বাসা থেকে চলে আসছে লাইভে। আজকে আমি একটা ক্লিয়ারেন্স সেল দিব। আল্লাহ, এই ড্রেসগুলো আগে কারা নিতে পারেন নাই বলেন তো, একদম ক্রেজি প্রাইসে। তাড়াতাড়ি করে সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন আর জলদি জলদি করে কমেন্ট করে ফেলবেন। আমি জাস্ট আমার বাসা থেকে লাইভে চলে আসছি। এই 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 দামি ড্রেসটাও আমরা ক্লিয়ারেন্স সেলে দিব। জাস্ট দেখেন এক একটা, একটা চেয়ে একটা বেশি সুন্দর হবে। আর সবার আগে আমি এই ড্রেসটা ছেড়ে দিচ্ছি, সবার আগে আমি এই ড্রেসটা ছেড়ে দিচ্ছি। এটা এত সুন্দর একটা ড্রেস, হোপফুলি এটা আপনাদের অনেক ভালো লাগবে। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক আউট দিয়ে দিন। হ্যাঁ, আমি জাস্ট 15 মিনিট এই লাইভটা করবো, অনলি 15 মিনিটস আমি এই লাইভটা করতে পারবো। তো যারা যারা দেখতেছেন প্লিজ do share. এটা হচ্ছে দেখেন আপনার ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসটা, ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসটা। হ্যাঁ, এই এটা কি কয়েকটা টু পিস আছে না?
হ্যাঁ, দুই একটা আছে জাস্ট ওগুলাই। দুই একটা টুকরো।
টু পিসই দেখা, এটা দাও। এটা কার কার লাগবে? ওয়াও, অলরেডি 600-700 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আমি জাস্ট আমার বাসা থেকে লাইভটা করতেছি, আমি একদমই সময় নিব না। এটা আগে দেখাবো না কেউ কটনগুলো আগে দেখাবো? দেখি এটা আগে দেখাবো। দেখেন আমার কাছে 1-2 পিস করে কিছু ড্রেস আছে নাকি ওইগুলো দেখাবো। দেখি ওই নিচের গুলো দাও তো আগে, নিচের গুলো 1-2 পিস করে কিছু ড্রেস আছে। লাইক এই ড্রেসটা, এটা আমার কাছে 2 পিস হবে। এই ড্রেসটা এটা আমার কাছে ওয়াও অলরেডি 1000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. হ্যাঁ আপু, আজকে বাসা থেকে লাইভে আসছি, বাসা থেকে লাইভে চলে আসছি, thank you so much. And এটা আমার পরা ড্রেসটা ইয়েস অ্যাভেলেবেল পাবেন, আমার পরা এই ড্রেসটা অ্যাভেলেবেল পাবেন। এটা আমাদের নিউ প্রোডাকশন অ্যান্ড এটা আপনারা আমাদের সানভিস বাই তনিতে অর্ডার করতে পারবেন, আবার ফরএভার তনিতে অর্ডার করতে পারবেন। এটা অনেক সুন্দর, এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, আমাদের নিউ প্রোডাকশন। আর এটার সাইজ আপনার 46 পর্যন্ত হবে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বোনদের পীড়িতের জ্বালা, এত পীড়িতের জ্বালা কেন মনের মধ্যে। এটার আরেকটা কালার আছে, দেখি এটার আরেকটা কালার দাও তো। এটার আরেকটা কালার আছে, আমি জাস্ট আপনাদেরকে একটা দাম ধরে ছেড়ে দিতেছি। এটার আরেকটা কালার হচ্ছে এইটা, দেখেন এটা দুইটা কালার এই ড্রেসটা, বাট এইগুলা ওয়া 1.2K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. Sarfaraz সানভিকে দেখতে চাই। আচ্ছা সানভি, সারফরাজ আসো, না তো তোমাকে আমার সাথে বাইরে নিয়ে যাবো না। এটা হচ্ছে দেখেন আকাশি কালারটা, এটা হচ্ছে দেখেন লাইট পিঙ্ক কালারটা, দুইটা কালারই সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা হচ্ছে আকাশি কালারটা, খুবই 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 সুন্দর। কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন, কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা আপনার ডিজাইনটাও অনেক সুন্দর। এটা কে নিতে চান যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির কটন পছন্দ করেন? সারফরাজ আজকে না রাগ করছে, তোমাকে আজকে ন্যাচারাল সুন্দর লাগছে। হ্যাঁ, কারণ আমি কোনো মেকআপ করি নাই, জাস্ট ব্লাশন আর লিপস্টিক দিয়ে লাইভে আসছি, ব্লাশন লিপস্টিক আর মাস্কারা।
ডেলি ডেলি মেকআপ করতে ভালো লাগে না, by the way. Thank you so much. Rangamati থেকে দেখতেছি সুজাতা চাকমা, thank you. এটা হচ্ছে দেখেন আপু দামানটা। হাই সারফরাজ, আসো, সানবো আসো। সারফরাজ, তাহলে তোমাকে নিব না কিন্তু বাইরে। আচ্ছা আসো, আগে এখানে আসো, আগে এখানে আসো, তোমার কথা শুনি, তোমার কথা আমি এখান থেকে শুনতে পাচ্ছি না। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়টা। এই যে আপু সানভি, সানভি আমার থেকে বড় হয়ে যেতেছে। খুব মিষ্টি, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। মিফাতুল জান্নাত মিফতি, thank you so much আপু, thank you. হ্যাঁ এগুলো আপু থ্রি পিস, আমি এগুলো দেখাই দিতেছি একটা একটা করে। লাভ লাইফ ওয়াও দিয়ে দিন। অ্যান্ড এইটা হচ্ছে যে দেখেন আপনার এত সুন্দর, এত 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 সুন্দর দামানটা, খুব সুন্দর এরকম এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা। এইটা আপু স্টিচ কালেকশন। এইটার কামিজ হচ্ছে স্টিচ, সালোয়ারও স্টিচ না, কামিজ স্টিচ, সালোয়ারও স্টিচ।
হুম।
এটা বডিগত লেন্থ কত জানো?
38 থেকে 46 সাইজ।
ও এটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। এটার 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। ও এটা হচ্ছে একদম রেডি কালেকশন আপু। ওয়াও, 1.5K আপু জয়েন করে ফেলছেন, 1.5K আপু। প্লিজ সারফরাজকে ডাকো না। এই রে সারফরাজ, আমি কিন্তু খুব বিরক্ত হচ্ছে এখন, তুমি কিন্তু অনেক দাম নিতেছো, তাই আমি তোমাকে বাইরে নিয়ে যাবো না। বেশি ঢং করছো তুমি। গাড়ি কিনবো, আসো। তোমাকে তিন দিনের কন্ডিশন দিছি না, 3 দিন তুমি ভালো ছেলে হয়ে দেখাবা, তারপর তোমাকে গাড়ি কিনে দিব।
তাহলে আমি যাবো
বাইরে যাবো না,
এই যে লাইভে যাবো।
লাইভে যাওয়ার দরকার নাই, জাস্ট সে হাই। তোমার সবাইকে একটা সালাম দাও। প্যান্টের মধ্যে হাত দিচ্ছ কেন? সবাইকে বলো আসসালামু আলাইকুম, সবার দিকে তাকায় বলো, হাসি দাও। এখন সে খুব ঢঙের মধ্যে ভাবের মধ্যে আছে, সে রাগ করছে, ওনার স্যারকে বকা দেওয়া হয়েছে আর সে দৌড়ায় চলে যাচ্ছে। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আপনার কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা। যার যেটা লাগে আপু দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন। তোমাকে আমার অনেক ভালো লাগে, তুমি অনেক সুইট। তানহা তাসিন, thank you আপু। এইরকম যারা দামি কটন কালেকশন পছন্দ করেন, যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটি দামি কটন কালেকশন পছন্দ করেন, এটা সাইজ আছে আপু, রেডিমেড ড্রেস। আমি আবার বলে দিচ্ছি, এটা রেডিমেড ড্রেস, 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। প্যান্টের সামনের দিকে এরকম প্লেন থাকবে, পিছনে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। 38 থেকে 46 পর্যন্ত এটার সাইজ আছে, দেখছেন? এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা, রেডি সালোয়ার, কামিজ দোপাট্টা রেডি সালোয়ার। ড্রেসটা দেখে নেন, কামিজ দোপাট্টা রেডি সালোয়ার, কামিজ দোপাট্টা রেডি সালোয়ার। যার এটা লাগে সেটাকে দেখেন। এটার ফ্যাব্রিক হচ্ছে একদম 100 কাউন্ট কটন, এত আরামদায়ক, এত আরামদায়ক হচ্ছে।
সানভি পরা ড্রেসটা কি তোমাদের পেয়েছেন না আপু? এটা খুবই সুন্দর, সানভিকে হাসলে সুন্দর লাগে, রাতের অপসরা। Thank you. এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, ডিজাইনটা ওয়াও। ড্রেসের গলাটা আপু, এটার সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 46 পর্যন্ত। দেখেন এটার যে এমব্রয়ডারির কোয়ালিটি, ফিনিশিং সবকিছু দেখেন। আপনারা যারা এই ধরনের দামি কটন ড্রেস কিনেন আপনারা কিন্তু জানেন যে এগুলার আপনার প্রাইস কিরকম হয়, এগুলার প্রাইস কেমন হয়, আপনাদের কিন্তু আইডিয়া আছে, রাইট? সো এই ড্রেসটা আমরা আপনাদেরকে এত কম প্রাইসে দিতেছি। এসি সুস্মিতা লিখেছেন কি tony আপু, আচ্ছা আপনার টিপ পরে নাকি ড্রেসিং সেন্স নাই, কিছুর সাথে কি পরেন জানে না। আমারও তো জানার দরকার নাই, কারণ আমি তো মানুষের এখানে কাজ করি না, আমি নিজের এখানে কাজ করি। আমি যেটা করি ওইটাই আমার ফ্যাশন। দেখেন আপনি যেটা পরবেন ওইটাই আপনার ফ্যাশন। ওর থেকে মানুষের শিখতে হবে নাকি? আমি কি মানুষের এখানে কাজ করি যে আমার মানুষের মনের মতো করে চলতে হবে? আমি নিজের মনের মতো করে চলি, আমি নিজের সাম্রাজ্যের নিজেই কুইন। আর ওই কে কি বললো ওর বিষয়ে কেউ আমাকে কমেন্ট করবেন না, ওর বিষয়ে আমাকে কেউ কোনো কমেন্ট করবেন না। এটা হচ্ছে দেখেন আপনার, সে আমাকে ফলো করে, আমি তাকে ফলো করি না। সে কি করে না করে সেসব আমি দেখে বেড়াই না, আমি ব্লক করে রাখছি যেন আমার সামনে না আসে। তো সে ফলো করে আমাকে, আমি টিপ করি না কি করি না করি সে দেখে বেড়ায়, আমার এগুলোর সময় নাই। সো প্লিজ ওকে নিয়ে আমাকে কেউ কমেন্ট করবেন না। তোমার একটা কমন ডায়লগ আছে, thank you thank you thank you so much. <laughs> মাওয়া ইনো মাওয়া, তাই আপনি এত খেয়াল করছেন, thank you thank you thank you so much আপু। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, এটা আরেকটা সুন্দর একটা কালার। যারা এইরকম দামি প্রোডাক্ট পছন্দ করেন, এটার কি 44 পর্যন্ত সাইজ না 46 আছে? আছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। সো এই যে ড্রেসটা দেখছেন, ডিজাইনটা এত সুন্দর, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারির সাথে। তবে তোমার অনেক সাহস আর ধৈর্য আছে। ASTR family, thank you so much, thank you. Wow, এটা হচ্ছে দেখেন দামানটা, দামানের ডিজাইনটা দেখছেন আপু কি যে সুন্দর, এত সুন্দর এত সুন্দর এত নাইস। এইটা কারো যদি লাগে সে এইটা নিয়ে নেন। এইটা অনেক অনেক নাইস একটা কালেকশন, ফ্যাব্রিক এবং 100-তে 100। সানবির কথা বলা দারুণ, ধরন দারুণ আকর্ষণীয়। সনি আপু, সানবি তো আজকে কথাই বললো না। ওয়াও, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ইয়াস আপু, ময়মনসিংহে কালকে আসতেছি। হ্যালো ময়মনসিংহের আপুরা, অপসরা আপু লিখেছেন মেকআপ ছাড়া আপু বেশি সুন্দরী। Thank you so much আপু, thank you. কালকে ময়মনসিংহে আসতেছি। হ্যালো ময়মনসিংহের আপুরা, কে কেমন আছেন বলেন। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। যারা এইরকম দামি কটন কালেকশন কিনেন পরেন তারা কিন্তু জানেন যে এগুলার প্রাইস কেমন হয়। এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, এটা হচ্ছে দেখেন প্যান্টের সামনের ডিজাইনটা। এই হচ্ছে কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে রেডি সালোয়ার, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এইটার প্রাইসটা কত হবে সেটা আমি আপনাকে বলে দিতেছি। অনেক সুন্দর, এইটার প্রাইস কত হবে আমি সেটা আপনাকে বলে দিতেছি। একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যা এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে 4500, 4000, 4500 এরকম প্রাইসে সেল হয়। যারা এরকম দামি কটন ড্রেস পরেন আপনারা জানেন। এইটার সাথে কিন্তু ওই যে 1000, 1500 টাকার, 1500, 1600 টাকার ওই কম দামি রেপ্লিকাগুলোর তুলনা করবেন না। এটার আপনি এমব্রয়ডারির ফিনিশিংটাই দেখেন না, এমব্রয়ডারির কোয়ালিটি, ফিনিশিং সবকিছু দেখে নেন। আমি একটু উল্টা করে দেখাই, আপনি এটার উল্টা পাশের ফিনিশিং দেখেন। দেখেন একটা ড্রেসের উল্টা পাশের ফিনিশিং যদি এরকম সুন্দর হয়, তার মানে ওই ড্রেসটা কত, মানে এটার কোয়ালিটি কত ভালো, তাই না? পিছনে টিভি দেখতেছি আমি, হ্যাঁ পিছনে আমার মা, আমার একটা আন্টি, আমার মেয়ে, ওরা সবাই সিনেমা দেখতেছে টিভিতে। বাই the way, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, অনেক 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 সুন্দর। সো এইটা সত্যি আমি আপনার ভিডিও দেখি কিন্তু লাইক কমেন্ট করি না, তবে কাল রাতে আমি হঠাৎ করে আপনাকে নিয়ে স্বপ্ন দেখছি যে আপনি আমাকে একটা শাড়ি গিফট করছেন এবং আমার মাথায় দাঁত বুলিয়ে দিছেন, হাত বুলিয়ে দিছেন লিখতে চাইছিলেন। ও হ্যাঁ, মিতু ইসলাম আপু, আচ্ছা thank you so much. এইটা যদি কারো লাগে, আপনি কি ছোটবেলায় ডান্স শিখতেন? এত সুন্দর ডান্স পারেন কিভাবে? মৌসুমী রয়, ওই টিচারের কাছে স্কুলে এগুলা করতাম আর কি, বিভিন্ন প্রোগ্রাম এসব কলেজে থাকতো এগুলা করে বেড়াইতাম। শানাকা পাউল, হাই আপু, বিগ ফ্যান, প্রথমা রয়ের ফ্রেন্ড। বাহ, প্রথমা রয়ের কয়টা ফ্রেন্ড? আমার প্রথমা রয়ের অনেকগুলো ফ্রেন্ড আমার লাইফ দেখে। প্রাইস এটা সেম প্রাইস না এগুলো? এটা হচ্ছে দেখেন আরেকটা, উফ, এটাও same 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 quality dress, but এটা হচ্ছে আনস্টিচ বাট সেম প্রাইসের না, আনস্টিচ বাট সেম প্রাইসের, এই তিনটাই সেম প্রাইসের। এটা হচ্ছে আনস্টিচ বাট সেম প্রাইসের। দেখেন এটা আপনাকে স্টিচ করে নিতে হবে, বাট এটার যে কাপড়, মাই গড, কাপড়টা ধরে আপনাকে বলতে হবে জাস্ট ওয়াও, এইটা এত কোয়ালিটিফুল। আমার মনে হয় এই ড্রেসের কোয়ালিটিগুলো দেখে আপনি বুঝতে পারতেছেন। আমি আবারও বলতেছি, ওই 1500-1600 টাকার ড্রেসের কোয়ালিটির সাথে যদি এটার কোয়ালিটি মিলে তারপরে আমাকে বলবেন। আমি ড্রেসের উল্টা পাশ দেখাচ্ছি, দেখেন একটা ড্রেসের উল্টা পাশ দেখলে না ড্রেসের ফিনিশিংটা কেমন সেটা আপনারা বুঝতে পারেন, তাই না? যে এই ড্রেসের কোয়ালিটি কেমন, ফিনিশিংটা কেমন, আপনারা সেটা বুঝতে পারেন। আপু অনেকদিন পর আপনার চেহারাটা দেখলাম, আলহামদুলিল্লাহ, আমার সংসার, thank you so much. এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, স্লিভসের কাপড় এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, হাতার ডিজাইনটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এন্ড এই যে ড্রেসটা, এটার দোপাট্টা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটার বডি 50+ অনায়াসে বানাইতে পারবেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। আল্লাহ, দোপাট্টাটা কি সুন্দর! এটা দোপাট্টাটা দেখেন, wow, look at this beautiful dupatta. And dupatta নিচের দিকে এরকম করে টার্সেল করা আছে। হ্যাঁ, দোপাট্টার নিচের দিকে এরকম করে টার্সেল করা আছে, টার্সেল করা আছে। হ্যাঁ হ্যাঁ আপু, আমার বাসায় ওরা শাকিব খানের সিনেমা দেখতেছে, তাই না? কি করবে, মানে ওরা বাংলা সিনেমা দেখে, টিভিতে যে সিনেমা দেখায় ওটাই দেখায়। এটা কি বুবলির সাথে নাকি? এই নায়িকা কে চিনি না, এটা বুবলিও না, অপু বিশ্বাস না, তার একটা নায়িকা চিনি না। এই মুভিটার নাম কি? তোমরা নামও জানো না, ওরা সিনেমা দেখতেছে কিন্তু নামও জানে না, কি সিনেমা দেখতেছে নাম জানে না। সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আন্টি রেডি হয়ে যান, আমরা এখন বের হয়ে যাবো। বোরকা লাগাই ফেলেন, আর 2 মিনিটের মধ্যে বের হয়ে যাবো। সো এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও, আপনি যেটাই নিতে চান, এটা নিতে চাইলে এটা নেন। এ হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। And the price is only, আগেরগুলোও এবং এটাও, যেই ড্রেস আপনি যারা দামি ড্রেস কিনেন পরেন তারা কিন্তু জানেন, এগুলা আপনি মানে 4 থেকে 4,500 টাকা সেল হয়। বাট আপনি যদি কমেও কিনেন 3,500-এর নিচে হাত দিতে পারবেন না। 3.5-এর নিচে এইরকম কোয়ালিটি ফুল ড্রেস আপনি হাতেই দিতে পারবেন না। এই ড্রেসটা আমরা আপনাকে অনলি 2750 টাকায় দিলাম এবং এই লাইভের সবকিছু আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। বলে দাও, এই মডারেটরদেরকে বলে দাও, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিলাম। এটা 2 পিস দেখাই, বুঝছো?
জি।
আচ্ছা এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে 2 পিস, এটা হচ্ছে ফ্রি সাইজ না?
হ্যাঁ।
এটা হচ্ছে 2 পিস ফ্রি সাইজ, মনে হয় বডি 46 আছে না?
হ্যাঁ।
বডি 46 আছে, ফ্রি সাইজ। এটা হচ্ছে 2 পিস। এটাকে আমরা একদম আল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি দিলে তো আরো লস হয়ে যাবে, এটা আমি লস প্রাইসে ছাড়ছি, ডেলিভারি চার্জটা ফ্রি দিলে আরো লস হয়ে যাবে। আপু আমার পরা ড্রেসটা 2250 টাকা। আমার পরাটার এই যে কোমর এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। এটা হচ্ছে কোট সেট, এটা আপনারা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এটা আমার পরা ড্রেসটার সাইজ হচ্ছে M L XL। M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। আমার পরা ড্রেসটা টোটাল তিনটা সাইজ আছে, এম এল এক্সেল, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। এটা দেখেন। নেক্সট আপু আমি একটু পরে লাইভে আসবো আবার, হোপফুলি 6টার দিকে লাইভে আসবো। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। কামিজ দোপাট্টা, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। এটা তো আল্লাহ এমনিতে লস প্রাইসের ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। লস প্রাইসের ড্রেস দেখেন, দোপাট্টার ডিজাইনটা দেখেন, কাপড়টা এমন তুলতুলা, সবাই এটাকে পছন্দ করে because of এটার কাপড়। এটার কাপড়টা খুবই তুলতুলা, এটার ফ্যাব্রিকটা খুবই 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 তুলতুলা। এটা আমরা কত টাকায় ছাড়ছি দাঁড়াও, এটার আপনি দোপাট্টাটা একটু দেখে নেন।
একে তো লস প্রাইসের ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। আমি জাস্ট ধরবো আর ছাড়বো, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। আল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি দিলে আমি একদম শেষ। এটা লস প্রাইসের ড্রেস, তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি। দেখেন এটা বডি 46 ফ্রি সাইজ আছে, বডি 46 ফ্রি সাইজ আছে। এটাকে কততে ছাড়ছি? 1100 কত টাকায়? 1180 টাকায় ছেড়ে দিচ্ছি, 1180 টাকায় ছেড়ে দিচ্ছি। দেখেন এটা দোপাট্টা, এরকম কাটওয়ার্ক করা দোপাট্টাটা কি সুন্দর। 1180 টাকায় এটাকে ছেড়ে দিচ্ছি, অনলি 1180 টাকায় এটাকে ছেড়ে দিচ্ছি। Can you imagine? 1180 টাকায়। জাহাঙ্গীরকে নিয়ে আসছো না? 1180 টাকায়। আল্লাহ, এটা আমি আর দেখাবোই না। এটা 1180 টাকায়, তার উপর আবার ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিচ্ছি। দেখেন এটার কাপড় এমন তুলতুলা, এমন তুলতুলা, যা লাগে সে যে দেখে সেই পছন্দ করবে। এরপর আসেন এই ড্রেসগুলো আমি একটা চট করে আপনাকে দেখাই দিই। ওয়াও, এইটার আয় হাই, এটাও প্রিমিয়াম কোয়ালিটির কটন, এটাও হচ্ছে Offer প্রাইসে, তার উপর আবার ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এইটার কাপড় যদি ভালো না হয়েছে আমাকে জাস্ট কমেন্ট করবেন। এইটার কাপড়ের গ্যারান্টি আমি দিলাম। থার্ড শেয়ার দিয়ে দিছো? এটা হচ্ছে হাতার কাপড়, হ্যাঁ দিয়ে দিছো লাস্ট। আচ্ছা, এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, ওয়াও অনেক সুন্দর। এইটার কাপড় ধরে আমাকে রিভিউ দিতে হবে। এইটার কাপড় আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিলাম। আমার কথা বিশ্বাস না হলে শোরুমে এসে দেখেন। দেখেন দোপাট্টা দেখেন, কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছে। এটা কে পাবে আমি জানি না, এগুলো আমার কাছে 1-2 পিস করে করে আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত ভালো কাপড়, আপনি কাপড় ধরে দেখবেন, কাপড় ধরে দেখবেন, কাপড় ধরে দেখবেন, জাস্ট দেখেন। এই হচ্ছে আপনার কামিজ এবং দোপাট্টা, কাপড়টা জাস্ট ধরে দেখবেন। প্রাইস হচ্ছে শুধুমাত্র কত টাকা আমি আপনাকে বলে দিচ্ছি। দেখেন এইটার দোপাট্টার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি এত সুন্দর, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। যার এটা লাগতেছে সে এটাকে নেন। এরপরে আমি বাকিগুলো আপনাদেরকে দেখাইতেছি। ফাইলগুলো নাও সানভি, তোমার দাদুর ফাইলগুলো রেডি করে দাও, সাথে ফাইলগুলো নাও, পরে আবার ফাইল ভুলে রেখে যাওয়া হবে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটার কাপড় ভালো না হলে আমি জরিমানা দিব। এটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আপনি এই প্রিমিয়াম কটনের কালারটা ব্রিলিয়েন্ট, একদম একদম অনেক সুন্দর। নয়না আফরোজ আপু, এইটার কাপড়টা আপু এত সফট, এত সফট, মানে কাপড়টা ধরে ফার্স্টে বলতে হবে ওয়াও। তারপরে দেখেন এটা দোপাট্টাটা কি সুন্দর, মানে এইটা আপনাকে আমি এটা কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি দিলাম। আর আমি এটা একটু তাড়াহুড়া করে দেখাই দিচ্ছি, কারণ এগুলো আমার কাছে আর কোয়ান্টিটি নাই, এগুলো আমি লাইভে দেখানোর সাথে সাথে শেষ হয়ে গেছে। তার উপর 1-2 পিস আছে আমি বাসা থেকে দেখাই দিতেছি। তার উপর ডেলিভারি চার্জ দিছি ফ্রি করে, তার উপর ডেলিভারি চার্জটা দিছি কি ফ্রি করে। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা, this is the last one, this is the last one. একটার চেয়ে একটা সুন্দর, অনেক সুন্দর। সারফরাজ চলো, সারফরাজ ব্যাক পার্ট সারফেসকে দিয়ে দাও, চলো। এই হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, অনেক সুন্দর। এই ব্যথা পেয়েছো তো বাবা, ব্যথা পেয়েছো, জুতা পরো যাও। গাছ পানি থেকে উপরে উঠে গেছে, ওদের কোনো খবর নেই।
সার্ভিসকে বলে আসি। মিস।
এখান থেকে গাছ কমায় এটার মধ্যে পানি দিয়ে এটার মধ্যে দুইটা গাছ দিতে হবে। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন সেম ফ্যাব্রিকের এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। কোয়ালিটি, আমি এটার কোয়ালিটির পার্সোনাল গ্যারান্টি দিলাম। এই ড্রেসটা 2250 টাকা ছিল, আমরা ডিসকাউন্টে 1590 টাকা দিছি, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। 1590 টাকায় দিছি, তার উপর ডেলিভারি চার্জটা free. Okay, so thank you so much. যার এটা লাগে সে এটাকে নিয়ে নিন। আর আমরা না ওটা দেখাও না আজকে। সো নেক্সট লাইভে দেখা হবে। অ্যান্ড আমি এখন লাইভটা শেষ করে দিচ্ছি। Thank you so much. Next লাইভে সবার সাথে দেখা হবে। আপনার যার যেটা লাগে আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। আমার পরাটা আমি আবার একটু দেখাই দিচ্ছি, যে দেখেন এটা হচ্ছে আমার পরাটার back and this is your front. And এটার প্রাইস পড়তেছে 2250 টাকা, আমাদের নিজস্ব প্রোডাকশন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা। ওকে, আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। Thank you so much. Sarfaraz কেমন আছো পাপা? আমি কলকাতা থেকে তোমার একটা আন্টি বলছি, তোমার মা দিদি সবাই কলকাতায় বেড়াতে আসে আমাদের বাড়ি, অনেক ভালো থেকো। Sangeeta Bala, thank you so much দিদি। আগে ভিসা পাই ইনশাল্লাহ কলকাতায় আসবো, এখন তো ভিসা বন্ধ। আরিয়ান বর্ষা দিদি তোমাকে কলকাতায় দেখেছি, তোমার লাইভ দেখে খুব ভালো লাগে। Love you, thank you so much, thank you. সবাইকে অনেক অনেক ভালোবাসা, আল্লাহ হাফিজ। Thank you so much, thank you.